এটা হচ্ছে Y90 combo. এগুলোর ভিতরে কি কি আছে দেখেন, আলট্রা, তো আলট্রার পিছনে স্ট্র্যাপ লক আছে, স্ক্রু আছে, আর ডিসপ্লেটা কিন্তু ফুল ডিসপ্লে। দুইটা ওয়াচ পাচ্ছেন, বসান স্ট্র্যাপ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, 8, 9, 10, 11, 11টা বেল্ট আছে এখানে। আর চার্জ দেওয়ার জন্য, এই দুইটা ওয়াচ চার্জ দেওয়ার জন্য দুইটা ওয়্যারলেস চার্জার আছে, এক, দুই, দুইটা wireless charger. Y90 combo, super combo, 2200 টাকায় এই ফুল কম্বোটা কিনতে পারবেন। এখনই ইসমাইল ইলেকট্রনিক্স বা ইসমাইল গ্যাজেটে নক করুন। আমাদের বায়োতে যে নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের নাম্বারটা, ওই নাম্বারে আপনি মেসেজ করবেন আপনার নাম, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার। টিকটক বায়োতে পাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে ইসমাইল ইলেকট্রনিক্স, আরেকটা পেজ আছে ইসমাইল গ্যাজেট। যে কোনো একটাতে আপনার অ্যাড্রেস দিবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনার ঠিকানায়। এখনই অর্ডার করুন। Y90 combo সহ নানান প্রোডাক্টের বাহার আপনি দেখতে পারবেন আমাদের ফেসবুক পেজে।